আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? অনেকদিন ধরে কোয়েল পাখি পালনের ভিডিও দেওয়া হয় না। তো কোয়েল পাখি আসলে এখন অনেকগুলো ভিডিও আমি দিয়ে ফেলছি। তো আজকের ভিডিওতে আসলে কোয়েল পাখির কিছু বেসিক জিনিস নিয়ে কথা বলবো, যেগুলো আমি এর আগের ভিডিওতেও বলেছি। তো আমাদের বাসা বাড়িতে কোয়েল পাখি পালন করার জন্য আমাদের বেশ কিছু বিষয়ে লক্ষ্য রাখতে হয়। অনেকে আবার আমার ভিডিও দেখে খামারের সাথে মিলায় আমাকে অনেক সময় গালাগালি করেন। তো আমি কিন্তু আগেই বলি যে এগুলো বাসা বাড়ির জন্য, খামারের জন্য যদি খুব বেশি প্রয়োজন হয় আপনার কিছু জানার, তাহলে আমাকে ইনবক্সে মেসেজ দিতে পারেন। তবে আমার এটা যদি ফলো করেন, খামার থেকে যে খুব বেশি পিছায় থাকবেন তা কিন্তু না। ধরেন আমার এখানে যে পাখি পালনগুলো দেখাইছি, খামারে পালন করলে হয়তো একটু খরচ কম হবে আরও, কারণ বাসা বাড়ির খরচের সাথে খামারের খরচ মিলাইতে পারবেন না। এই পাখিগুলো যেই পরিমাণ খাবার খাবে, খামারের পাখি কিন্তু ওই পরিমাণ খাবার খাবে না। আমাদের এই পাখিগুলোর ওজন কিন্তু অনেক বেশি, প্রায় একশো আশি গ্রাম, একশো সত্তর গ্রাম। কিন্তু খামারের পাখির ওজন কিন্তু এত হয় না। খামারের পাখির ওজন কিন্তু আরও কম হয়, একশো পঞ্চাশ ষাট গ্রাম হয়ে থাকে। তো অনেকে অনেক রকমের কথা বলে। তো আগে বলে রাখি, এটা কিন্তু জাপানিজ পাখি, এগুলোর ওজন খুব বেশি হয় না, সর্বোচ্চ দুইশো বিশ গ্রাম বা একশো আশি গ্রাম, নব্বই গ্রাম এরকমই হয়। খুব এর চেয়ে বেশি ওজন খুব রেয়ার কেস, ওটা আসলে সচরাচর দেখা যায় না। তো আমি পাইনি আর কি, আমার দুশো গ্রামের আশেপাশেই থাকছে সবসময়। তো পাখিগুলো পালন করার জন্য আপনারা বাজার ছাড়া তো দশটা পাঁচটা যারা পাখি কিনেন, বাজার ছাড়া তো পাখি আপনি কিনতে পারবেন না, বাজার থেকে পাখি কিনতে হবে। আর আমাদের বাজারে কোয়েল পাখি এখন অ্যাভেলেবেল, প্রায় সব পাখির বাজারে পাওয়া যায়। টঙ্গী আছে, আমাদের গাজীপুরের মধ্যে টঙ্গী আছে, ঢাকাতে মিরপুর আছে, তো এরকম আরও অনেক জায়গায় বিভিন্ন হাট হাট বসে, হাটে পাওয়া যায়। এইসব জায়গা থেকে আপনি পাখি কালেক্ট করবেন। আর যারা খামার দিবেন তারা কখনোই আপনি এই হাট বাজার এগুলো থেকে পাখি কালেক্ট করবেন না। তাদেরকে অবশ্যই কোনো খামার থেকে জাত বুঝে ভালো কোয়ালিটির পাখি কালেক্ট করতে হবে। তো আমাদের বাসায় পালন করার জন্য যে কোনো বাজার থেকে অবশ্যই মেয়ে পাখি কিনে আনতে হবে। পাঁচটা সাতটা দশটা যার যাই কটা লাগে মেয়ে পাখি কিনবেন অবশ্যই, ছেলে পাখির প্রয়োজন নাই। যদি কেউ ডিম ফোটানো ট্রাই করেন তাহলে ছেলে পাখির প্রয়োজন আছে, অন্যথায় ছেলে পাখির প্রয়োজন নাই, পাখি এমনিতেই ডিম পারবে। তো কিনে আনার পর একটা সাইজ মতো খাঁচা নিয়ে নেবেন এরকম। দেখেন আমার এটা খাঁচা কিন্তু এভাবে হবে চব্বিশ ইঞ্চি আর পাশ হলো আঠারো ইঞ্চি। তো এখানে পাখি রাখছি আমি এগারোটা। তো এই পাখিগুলো কিন্তু এই খাঁচাতে খুব ভালোভাবে আছে। আর খাবারের বাটি আমি ওই পাশে দেখেন বাইরে দিয়ে দিছি, এই যে তো ওই পাশে খাঁচার একটা করে এই যে শিক কেটে দিছি, যে কারণে বাইরে ওরা গলা বের করে খাবার খাইতে পারে। আর পানির বোতলটা ভিতরে দিতে হবে, এটা ভিতরে দিছি। খাবারটা বাইরে দেওয়ার কারণ হলো এরা প্রচুর পরিমাণে খাবার নষ্ট করে, তো এরা যাতে খাবার নষ্ট না করতে পারে তাই খাবারের বাটিটা বাইরে দিছি। এতে কিন্তু ওরা খাবার নষ্ট করতে পারে না। আমার পাখি কিন্তু আসলে অনেক সুস্থ, আমি পাখিকে মেডিসিন খাওয়াই না। তো আপনারা পাখি বাজার থেকে যখন কিনে আনবেন, আমি মেডিসিনের বিষয়টা একটু পরে বলতেছি। বাজার থেকে কিনে আনার পর বাজারে কিন্তু নর্মালি পঁচিশ দিন বয়সের পাখিগুলো সেল করে। পঁচিশ দিন, বাইশ দিন, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, মানে পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে এই পাখিগুলো সেল করে বাজারে। তো এর বেশি বয়সের পাখি সেল করে না। ওগুলো আবার যে দেখবেন পিঠে পশম নাই, তো আপনারা ওই পাখিগুলো এড়িয়ে যাবেন, ওই পাখিগুলো কিনবেন না। পিঠে যে পশম নাই ওগুলো কিনবেন না। তো অবশ্যই একটু সুস্থ সুন্দর ফ্রেশ কোয়ালিটির পাখিগুলো কেনার চেষ্টা করবেন। তো মেয়ে পাখি কিনে আনলেন, এরপর আপনি খাবার কি খাওয়াবেন? খাবার খাওয়াবেন সোনালি স্টার্টার। আমি খাবার নিয়ে ভিডিও করছি একটা, আগের ভিডিওটা দেখে নেবেন। এই যে এগুলো সোনালি স্টার্টার। তো সোনালি স্টার্টার ফিড খাওয়াবেন যতদিন ডিম না পারে। ডিম পাড়ার পরে আপনি চাইলে লেয়ার লেয়ার কোয়েল পাখির লেয়ার ফিড আছে ওইটা খাওয়াতে পারেন, অথবা লেয়ার লেয়ার ওয়ান নামের একটা ফিড আছে ওইটা খাওয়াতে পারেন। তো খাবার নিয়ে আমার এর আগের ভিডিওটা দেখবেন, তাহলে বুঝে যাবেন। তো খাবার নিয়ে আমি সামনে আর একটা ভিডিও করব। তো ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর আপাতত খাবার নিয়ে এখন আর খাবার নিয়ে এখন আর তেমন কিছু বলছি না। এখন খাবার নিয়ে যেহেতু আমি একটা পূর্ণাঙ্গ ভিডিও করেছি, ওইটা আপনি দেখে নেবেন। আর এখানে আমি বলতেছি যে পাখি, মেয়ে পাখি একটা পরিমাণ মতো একটা খাঁচা নেবেন, যে আমার এইরকম মাপের খাঁচা হলে এখানে দশটা থেকে বারোটা পাখি রাখতে পারেন। বেশি পাখি রাখলে কি হবে, মারামারি করবে। আর যদি আপনার পাখির খাঁচাতে অতিরিক্ত পরিমাণে ছেলে পাখি থাকে তাহলে কিন্তু এগুলো প্রচুর পরিমাণে মারামারি করবে, একটা আর একটার চামড়া একদম ছিঁড়ে ফেলবে, এই টাইপের মারামারি করে। তো অবশ্যই ছেলে পাখিগুলো এড়িয়ে চলতে হবে, ছেলে পাখি রাখা যাবে না। আর অবশ্যই মেয়ে পাখি রাখতে হবে। যদি আপনার ডিম ফুট ডিম থেকে বাচ্চা ফোটানোর উদ্দেশ্য থাকে তাহলে আপনি যেটা করবেন সেটা হলো প্রত্যেকটা প্রত্যেক তিনটা মেয়ে পাখির জন্য একটা ছেলে পাখি রাখবেন। যদি আপনার দশটা পাখি থাকে ওইখানে দশটার মধ্যে দুইটা বা তিনটা তিনটা মেয়ে ছেলে পাখি থাকতে পারে আর সাতটা মেয়ে পাখি, তাহলে বিশ ডিমের কোয়ালিটি খুব ভালো হবে এবং সবগুলো ডিম থেকে বাচ্চা ফোটার সম্ভাবনা থাকে। তো নেক্সট টাইম আমি কোয়েল পাখির, আমি অলরেডি করছি কোয়েল পাখির বাচ্চা কীভাবে ফোটানো হয়, তবে আমি সামনে আরও করব। মুরগি, এই যে এখানে আমার দেশি মুরগি আছে, তো আমাদের আমার এই দেশি মুরগিগুলো কিন্তু অলরেডি ডিম পারতেছে। এই যে ডিম এখানে একটা আছে, দেখাইতেছি, একটু আগে ডিম পারছে, যে এই ডিমটা এখনো গরম আছে। তো এই দেশি মুরগিগুলো দিয়ে আমি কোয়েল পাখির ডিম ফোটানোর একটা ভিডিও করবো ভাবতেছি। তো আমার এই মুরগিগুলো বেশ কিছুদিন ধরে ডিম পারতেছে, পনেরো বিশ দিন হয়ে গেছে। এখন ওরা ডিমে নিয়ে ডিম নিয়ে বসার জন্য আর কি, ওই যে দেখতে পাচ্ছি বড় মুরগিগুলো, বড় যে দুই তিনটা মুরগি আছে ওইগুলো কিন্তু ডিম পারে। আর ছোটোগুলো এগুলো দুই তিন দিনের বাচ্চা পালে পেলে পুষে এত বড় করছি। আর এগুলো কিন্তু এখন অনেক বড় হয়েছে, তবে এগুলো ডিম পাড়তে আরও দুই তিন মাস টাইম লাগবে। আর এই মুরগিগুলোকে আমি ম্যাক্সিমাম টাইমে ভাত খাওয়াই তরকারি দিয়ে মেখে। আর কিছু সময় আমি এই যে শুকনা খাবার দিই, যেমন এই যে একটা মিক্সার খাবার পাওয়া যায় বাজারে কবুতরের পাখি পাখির খাবারের দোকানে, ওটা কবুতরের খাবার হিসেবে পরিচিত, ওই খাবারটা আমি মাঝে মধ্যে একটু দেই। আর ম্যাক্সিমাম টাইমে আমি ভাত খাওয়াই। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে দেশি মুরগি পালন করতে পারেন। আর দেশি মুরগিটা আমি ডিমের জন্য মূলত পালন করছি, যাতে ফ্যামিলির যে ডিমের চাহিদা আছে ওটা মেটাতে পারি। তো দেশি মুরগির পিছনে আমার টোটাল ধরেন দিনে খরচ খুবই কম যায়। এখানে বলতে গেলে পনেরো টাকা বা দশ পনেরো টাকা এরকম খরচ যায়। তো এখান থেকে ধরেন প্রতিদিন তিনটা ডিম পাই, তিনটা ডিমের দাম ষাট টাকা, আশি টাকা হালি আমাদের বাজারে। তো এই হলো অবস্থা। কোয়েল পাখির ডিম আমাদের বাজারে পনেরো টাকা হালি। তো এখানে ডিমগুলো রেখে দেই। আর এই যে একটা খোলা কবুতর আছে, ওকে আমি ছেড়ে দিয়ে রাখি সবসময়। কিন্তু এই কবুতরটা পুরা ঘরের অবস্থা একবারে নোংরা করে ফেলায়। যে এখানে খাবার টাবার ছিটাই অবস্থা খারাপ করে ফেলছে। তো কবুতর ছাড়া থাকলে একটু নোংরা করেই, যথেষ্ট। তারপর পরিষ্কার করার ট্রাই করি, কিন্তু কবুতরটার জন্য আর কি সবসময় পরিষ্কার রাখতে পারি না। খাঁচায় রাখলে আবার ও বেশি ছোটাছুটি করে। ওকে আনার পর থেকে ছাড়ে রাখি তো, তাই অভ্যাস হয়ে গেছে ওরকম। তো আপনাদের যেটা বললাম পাখি সম্বন্ধে, পাখি আপনারা ছেলে পাখি কিনবেন না। যদি ডিম ফোটানোর প্রয়োজন মনে করেন তখন আপনি ছেলে পাখি কিনবেন। আর ছেলে পাখি রাখলে কিন্তু খাঁচাতে অতিরিক্ত পরিমাণ পাখি রাখা যাবে না, পাখি পাতলা পাতলা রাখতে হবে, বেশি ঘনত্ব হইলে মারামারি করবে। তো এভাবে পাখি আর কি আপনি খাঁচায় উঠাইতে পারেন পরিমাপ বুঝে, আমি যেভাবে বললাম। আর এই নেক্সট একটা ভিডিও আনবো আমি, যেটা হলো কোয়েল পাখি বাণিজ্যিকভাবে কিভাবে শুরু করবেন। যদিও এই বিষয়ে ভিডিও করছি, তবে অনেক বিষয় ওই ভিডিওগুলোতে বলা হয়নি। তো বাণিজ্যিকভাবে কিভাবে এ টু জেড কীভাবে জায়গা নির্বাচন করবেন, কিভাবে আপনি কয়টা পাখি দিয়ে শুরু করবেন, পাখিতে কি পরিমাণ লাভ করা সম্ভব, এই টাইপের একটা ভিডিও আসবে। আর একটা ভিডিও আসবে হলো আপনার আপনার এর আগে একটা ভিডিও করছি যে কোয়েল পাখি পালনের খরচ কেমন, দশটা পাখি পালনের একটা খরচ দিয়েছিলাম। তো ওইটা অনেকে এগ্রি করছে, আবার অনেকে করে নাই। করে নাই কারণ আমি ওইখানে পাখি রিজেক্ট হওয়ার পরে যে খরচ ওটা আমি ধরিনি। তো আমার খরচের হিসাব দেখে যদি আপনি খামার করেন, আশা করি এর থেকে বেশি লাভ করতে পারবেন, কিন্তু এর থেকে কম হবে না ইনশাআল্লাহ। তো আমি চেষ্টা করি ভিডিওতে সঠিক তথ্য তুলে ধরার জন্য, যা কারো পছন্দ হইতেই পারে, কারো নাও হইতে পারে। আর আমাদের দেশে আর কি যারা এসব খামার টামার করে, ম্যাক্সিমামই শিক্ষাগত যোগ্যতার দিক দিয়ে অনেক পিছিয়ে। তো ওই ক্ষেত্রে এখন দিন দিন আমরা দেখতে পাচ্ছি যে অনেকে অনেক কলেজ পড়ুয়া বা ভার্সিটি পড়ুয়া অনেক স্টুডেন্টরা এসব খামারের দিকে এগিয়ে আসতেছে। এদিকটা কিন্তু ভালো, এতে যে খামারের একটা আধুনিকতার ছোঁয়া আর কি ওটা পাবে ধীরে ধীরে। তো ওইটাই আমাদের দরকার। তো আমাদের খামার অনেক ভালো ভালো মানে পজিশনে অনেকের খামার আছে, অনেক বড় বড় খামার, যেখান থেকে মোটা অঙ্কের প্রফিট করাও সম্ভব।
তো খামার জিনিসটা অনেকটা লটারির মতো, অনেকের হয় অনেকের হয় না। তো অবশ্যই শুরু ছোট দিয়ে করতে হয়, বড় দিয়ে খামার করা যায় না। তো এইসব বিষয়ে একটা ভিডিও আসবে। আর আজকের কোয়েল পাখি সম্পর্কে এই এগুলো যে বললাম বিস্তারিত, এগুলো মেনে আপনারা পাখি পালন শুরু করতে পারেন। এখন বাজারে পাখি দেখা যাচ্ছে কম বেশি। এই পাখিগুলো কিন্তু এখন বাজারের পাখি যেগুলা, এগুলা দিয়ে কিন্তু পালন শুরু করলে অনেক সময় দেখবেন যে পাখি কিন্তু কোয়ালিটি ভালো হয় না এবং বেশিরভাগই ছেলে পাখি হয়। আমার তিন চারটা ভিডিওর আগে একটা ভিডিও আছে, দেখবেন পাখি কিনে আনছি, তারপর দেখি সব ছেলে পাখি। তারপর আমি আবার এগুলো খামার থেকে আনছি। আর আমি কখনো কাউকে খামারের লোকেশন দেই না, কারণ আমি নিজেই ভাই খামারে গিয়ে ঠকে যাই। আপনাদের যদি ঠিকানা দেই পরে আপনারা ওই খামারে গিয়ে ঠকে আসে আমাকে বলবেন। এর জন্য আমি কাউকে খামারের ঠিকানা দিই না। আর আমি এখন পাখি পালন টোটালি বন্ধ রাখছি, কেউ আমার কাছে আপাতত পাখি পাবেন না। যদি ভবিষ্যতে পাখি দিতে পারি তাহলে অবশ্যই আপনাদের তো জানাই দিব ভিডিওর মাধ্যমে। তো আজকের ভিডিও এটুকুই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।